আমার শরীর একদম টায়ার্ড ছিল, মাথার ওড়নাটা যে খুলবো বা মাথায় যে
বাসর ঘরে অনামিকা ঐশীকে আনবক্সিং করছেন তার স্বামী রাসেল, আর সেই ভিডিও প্রকাশ করছেন সোশ্যাল হ্যান্ডেলে, যে ভিডিওটি নিয়ে নানা রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
সারাটা দিন এত ভারী লেহেঙ্গা পরে, ভারী ভারী গহনা পরে খুবই ক্লান্ত হয়ে
দ্বিতীয় বিয়ে করে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন টিকটকার anamika oyshe. টিকটকার প্রিন্স মামুনের সাথে ব্যক্তিগত ছবি viral হওয়ার পর রাসেলকে বিয়ে করেন anamika oyshe, জানিয়ে নানান রকমের আলোচনা চলমান। বিয়ের পর বাসরঘরের ভিডিও দিয়ে সমালোচিত হয়েছেন ঐশী রাসেল। রাসেল শেরওয়ানি আনবক্সিং করার ভিডিও প্রকাশ করেন সোশ্যাল হ্যান্ডেলে। এরপর আবার অনামিকা ঐশীর শাড়ি গহনা খোলার ভিডিও পর্যন্ত প্রকাশ করে দিয়েছেন সোশ্যাল হ্যান্ডেলে। ঐশী বলেন, সারাদিন ক্লান্ত থাকার পর স্বামী নিজ দায়িত্বে সবকিছু খুলে দিচ্ছে। এই ভিডিও শেয়ার করার পর নেটিজেনরা নেতিবাচক মন্তব্যই করছেন। বিয়ের ভিডিও পর্যন্ত ঠিক আছে, তাই বলে বাসর ঘরে স্বামী স্ত্রী এভাবে ভিডিও করে প্রচার করতে পারেন? আবার কিনা রাসেলের বাবা মা, পুরো পরিবারটাই ধার্মিক পরিবার। তবে এসবে পাত্তা দিচ্ছেন না নতুন জামাই বউ। দুজন মিলে দিব্যি উপভোগ করছেন তাদের বিবাহিত জীবন।
পরে সে আমাকে বলল, আচ্ছা আমি তোমাকে হেল্প করতেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি মুহূর্ত।